আলি আফজাল যার কথা বলছেন, এটা পাগল। এর কথা যখন কথাবার্তা বলে, যখন বক্তব্য রাখে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, দেখেন না এ কেমন ধারা কিভাবে কথাবার্তা বলে, কখনো এর পক্ষে বলছে, আবার কখনো বিপক্ষে বলছে। এর কোনো তাল নেই, কোনো কিছু নেই। ও পাগলের কথা বাদ দেন। আমি মনে করি উকিল সাহেবরা যথেষ্ট ভালো আছেন, আমি সবাইকে খারাপ বলবো না, তবে এই সমস্ত পাগল উকিলদের কোর্টে ঢুকতে দেওয়াটাই ঠিক বলে আমার মনে হয় না। আর এই সমস্ত পাগল মেড়া এদেরকে কোর্টে না ঢুকতে দেওয়াটার ব্যবস্থা আপনারা নেন। এখনো সময় আছে, আমি আমার দেশের সমস্ত সম্প্রদায়ের মানুষদের বলছি, এখনো সময় আছে, যদি আপনারা আপনার মা বোনের ইজ্জত রক্ষা করতে চান, তাহলে এই বিজেপি আরএসএসের যত নেতা কর্মী আছে, রাস্তাঘাটে, হাটে, বাজারে যেখানেই দেখতে পাবেন, জুতো ঝাঁটা নিয়ে এদেরকে তাড়া করবেন। তাহলে আমাদের মা বোনের ইজ্জত রক্ষা পাবে। আর তা না হলে এই বিজেপি আরএসএস একের পর এক জেলা, একের পর এক রাজ্যগুলোকে দখল করে আমাদের মা বোনের ইজ্জতটাকে নষ্ট করবে। আগামী দিন সেই ব্যবস্থা এরা নিচ্ছে। আমি মনে করি, আমি বলছি, আমি পীরজাদা সাফেরি সিদ্দিকী বলছি, যত কোর্টের আইনজীবী আছেন সবাই চিটিংবাজ, সব ধোঁকাবাজ। আমি বলছি, যত কোর্টের হাইকোর্ট থেকে নিয়ে সুপ্রিম কোর্ট থেকে নিয়ে লোকাল কোর্ট থেকে নিয়ে যত কোর্টের আইনজীবী আছে সব চিটিংবাজ, এরা সব ধোঁকাবাজ। এরা মানুষের কাছ থেকে লুটে পুটে খাচ্ছে, মানুষকে ধোঁকা দিয়ে ডেটের পর ডেট দিয়ে মানুষকে ধোঁকা দিয়ে বেড়াচ্ছে। আমি বললে বলতে পারি, কিন্তু সব উকিল খারাপ নয়, সব উকিল খারাপ নয়। আলি আফজাল যার কথা বলছেন, এটা পাগল। এর কথা যখন কথাবার্তা বলে, যখন বক্তব্য রাখে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, দেখেন না এ কেমন ধারা কিভাবে কথাবার্তা বলে, কার পক্ষে কখন কি দিকে কথা বলছে, কখনো এর পক্ষে বলছে, আবার কখনো বিপক্ষে বলছে। এর কোনো তাল নেই, কোনো কিছু নেই। ও পাগলের কথা বাদ দেন। আমি মনে করি উকিল সাহেবরা যথেষ্ট ভালো আছেন, আমি সবাইকে খারাপ বলবো না, তবে এই সমস্ত পাগল উকিলদের কোর্টে ঢুকতে দেওয়াটাই ঠিক বলে আমার মনে হয় না। আরও যে সমস্ত ভালো ভালো উকিলরা আছেন, আমি তিনাদের কাছে আমি অনুরোধ করব, এই সমস্ত পাগলদের আপনারা হাইকোর্ট সহ বিভিন্ন কোর্টে পাত্তা দিয়ে কোর্টের ভাবভঙ্গিমা নষ্ট হচ্ছে বলে আমি মনে করছি। এবং শুধু কোর্ট বলে না, টোটাল দেশের ভাবভঙ্গিমা নষ্ট হচ্ছে। কারণ এরা যদি এরকম পাগলের মতো কথাবার্তা বলে বেড়ায়, তাহলে আমার দেশের জনগণ যাবে কাদের কাছে? কাদের কাছে বিচারের জন্য যাবে? কাদের দ্বারস্থ হবে? আমি আমার রাজ্যের যে সমস্ত আইনজীবীরা আছেন বা আমার দেশের যে সকল আইনজীবী আছেন, তিনাদের কাছে আমি অনুরোধ করব, এই সমস্ত পাগল মেড়া এদেরকে কোর্টে না ঢুকতে দেওয়াটার ব্যবস্থা আপনারা নেন।
তিনি আরও বলছেন যে এখানে যে মাজার আছে, সেই মাজার পুজো হয়, মাজার পুজো না হলে আপনাদের খাওয়া হয় না।
দেখেন, সব থেকে বড় জিনিস হচ্ছে দাদা পীর রহমতুল্লাহ আলাইহে তিনি ছিলেন যুগ সংস্কারক। তিনি একটা না, 100 না, 1000 না, হাজার হাজার যেখানে নজরগা বলা হয়, যেখানে দরগা বলা হয়, যেমন কিছু কিছু জায়গায় দেখবেন খাজা গরিবে নওয়াজ হুজুরের নজরগা করে রেখেছে, সেখানে আপনার মোমবাতি দেওয়া হয়, সেখানে আগরবাতি দেওয়া হয়, সেখানে ছেলে মেয়েদের ভিড় হয়, সেখানে গিয়ে তারা কপাল ঠোকে, বা যারা মাজারে বিভিন্ন রকমভাবে চাদর চড়ায়। দাদাপীর রহমতুল্লাহ আলাইহে এর ঘোর বিরোধী ছিলেন। আজকে দাদাপীর রহমতুল্লাহ আলাইহে এরকম হাজার হাজার নজরগা দরগা দাদাপীর রহমতুল্লাহ আলাইহে নিজে দাঁড়িয়ে থেকে তিনি সেগুলোকে ভাঙিয়েছেন এবং শিরক মুক্ত করার ব্যবস্থা নিয়েছেন। আজকে যারা বলছে যে ফুরফুরা শরীফে মাজার পুজো হয়, ফুরফুরা শরীফে শিরক বেদাত হয়, আমি সাফেরি সিদ্দিকী, আমি তেনাদের দাওয়াত দিচ্ছি, প্রয়োজন হলে আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, তেনারা আসুক ফুরফুরা দরবার শরীফে, তেনাদের সমস্ত যাওয়া আসা খরচাটা আমি নিজে দেবো, টোটাল গাড়ি ভাড়া আমি নিজে দেবো। আসুক ফুরফুরা শরীফে, তিনারা এসে সব দাদাপীরের মাজার, ছোট হুজুরের মাজার, আরও যে সমস্ত মাজার আছে ফুরফুরা দরবার শরীফে, তেনারা ঘুরে দেখুক। যদি একটা জায়গা যদি সেরেক দেখাতে পারে যে হ্যাঁ এখানে সেরেক হচ্ছে, এখানে বেদাত হচ্ছে, সেরেকি কাজকাম হচ্ছে, এখানে মাজারের ভিতরে মেয়েরা ঢুকে সেরেক করছে, বেদাত করতে বা জিয়ারত করছে মহিলারা ভেতরে ঢুকে, তাহলে আমি কথা দিচ্ছি, আমি সারা জীবনের জন্য ওয়াজ নসিহত করা বন্ধ করে দেবো। সব থেকে ভাববার বিষয় হচ্ছে এটাই যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর যদি আচার আচরণটা এইরকম হয়, তাহলে তাদের দলের নেতা কর্মীদের আচার আচরণটা কেমন হবে? আমরা বিগত দিনে দেখছিলাম যে ইউপিতে, উত্তরপ্রদেশে একের পর এক আমার বোনেদের ধর্ষণ করে মারা হচ্ছে। আর তাদেরই দলের একজন কর্মী আজকে মুখ্যমন্ত্রী নীতিশ, আজকে তার আচার আচরণটা দেখলাম। তাহলে এ থেকে আমরা বুঝতে পারছি বিজেপি আরএসএস এর কালচারটাই হচ্ছে এটা, ওদের উদ্দেশ্য হচ্ছে এটা। তবে বিশেষ করে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে, আপনাদের মাধ্যম দিয়ে আমি মুসলিম সমাজকে বলছি, আমি মুসলিম সমাজকে বলছি, আপনারা আর কতদিন ঘুমিয়ে থাকবেন? আর কতদিন ঘুমিয়ে থাকবেন? আপনারা কি এখনো পরিবর্তন হবেন না? এখনো কি আপনারা সজাগ হবেন না? আজকে একের পর এক এই বিজেপি আরএসএস এর নেতা কর্মীরা শরিয়াতের বিভিন্ন বিধান থেকে নিয়ে, আজকে মসজিদ থেকে নিয়ে, বাবরি মসজিদ থেকে নিয়ে, ওয়াকাফ সম্পদ থেকে নিয়ে, আজকে শরিয়াতের বিভিন্ন বিধানের উপরে এরা হাত দিয়েছে। আজকে গরুর গোস্ত খেয়েছে বলে আজকে আমার মা বোনেদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে। গরুর গোস্ত বাড়িতে রাখার কারণে একের পর এক বাড়িগুলোকে এই বিজেপির নেতাকর্মীরা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। আর এখন নতুন করে দেখলাম আমার বোন, তিনি ডাক্তারি পড়াশোনা কমপ্লিট করেছেন, ডাক্তারি সার্টিফিকেট নিতে নিতে গেছেন, আজকে তেনার হিজাব ধরে টান দিয়েছে। তাহলে আগামী দিন যদি আমরা এ দেশের মুসলিম সম্প্রদায় আগামী দিন যদি আমরা সোচ্চার না হই, এই সমস্ত বিজেপি আরএসএস এর বিরুদ্ধে যদি আমরা গণ আন্দোলন না করে উঠতে পারি, যদি প্রতিবাদে না রাস্তায় নামতে না পারি, এদের বিরুদ্ধে যদি আমরা হাইকোর্ট সহ সুপ্রিম কোর্টে মানহানি মামলা না করতে পারি, তাহলে আগামী দিন একটা নয়, একাধিক নয়, হাজার হাজার আমার বোনেদের ইজ্জতের উপরে এরা হামলা দেবে। এদের আচার আচরণই এটাই, এদের টার্গেটই এটাই যে মুসলিম সম্প্রদায়টাকে শেষ করা, বিশেষ করে মুসলমানদের মেয়েদের ইজ্জতটাকে নষ্ট করা। আজকে সেই দিকে এরা হাঁটতে আরম্ভ করেছে। অবিলম্বে আমি অনুরোধ করব আমার দেশের, আমার রাজ্যের জনগণের কাছে, এই বিজেপি আরএসএস এর বিরুদ্ধে আপনারা গণ আন্দোলন করুন, সোচ্চার হন, এদের বিরুদ্ধে হাইকোর্ট সহ সুপ্রিম কোর্টে মামলা করার ব্যবস্থা নেন। দেখেন, সবথেকে বড় জিনিস, আমার এ দেশে প্রত্যেকটা ধর্মে ধর্মীয় স্বাধীনতা আছে। কে হিজাব পরবে, কে হিজাব পরবে না, কে কি খাবে না খাবে, কে গরু গোস্ত খাবে, কে পাঁঠার গোস্ত খাবে, কে শুয়োরের গোস্ত খাবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আজকে আমরা মুসলমান, আমরা গরুর গোস্ত খাচ্ছি, তার উপরে আক্রমণ। আজকে আমার বোনেরা হেজাব পরে যাচ্ছে, তারও উপরে আক্রমণ। আজকে আমার এক বিহারের মুখ্যমন্ত্রীর যদি এই আচরণটা হয়, যে মুখ্যমন্ত্রী যদি একটা মুসলমান বোনের হেজাব ধরে টান মারে খুলে দেয়, তাহলে ওই বিহারের আরও যারা আছে বিজেপি মার্কা, আরএসএস মার্কা যারা নেতাকর্মী আছে, তাহলে তারা তো পুরো উলঙ্গ করার পরিকল্পনা করবে। অবিলম্বে এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া দরকার আছে, রাস্তায় নামা আন্দোলন করার দরকার আছে। ঠিক কাজ করেছে। আমি আমার বোনকে ধন্যবাদ দেবো। ওই রকম চাকরির দরকার নাই, যে চাকরি করতে গেলে তার ইজ্জতের উপরে হামলা হয়। ঠিক কাজ করেছে। তবে পুলিশ প্রশাসনের আমি অনুরোধ করব, এর বিরুদ্ধে আপনারা আইনতভাবে ব্যবস্থা নিন। এবং আমি আমার দেশের মানুষের কাছে, দেশের জনগণের কাছে আমি অনুরোধ করব, আপনারা এর বিরুদ্ধে, নীতিশের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে। আমিও টার্গেট নিচ্ছি, আমি আমার বোনের পক্ষে, বোনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, আমার বোনের পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। আগামী দিন আমিও চেষ্টা করছি, যেমন ওয়াকাফকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে আমরা মামলা করেছিলাম, আমি আমার বোনের ইজ্জত রক্ষা করার জন্য, শুধু একটা বোন নয়, সারা ভারতবর্ষের আমার রাজ্যে যত আমার বোনের ইজ্জত আছে, ইজ্জত রক্ষা করার জন্য প্রয়োজন হলে আমিও সুপ্রিম কোর্টে যাব ইনশাআল্লাহ।